সাতটি অভ্যাস আপনাকে স্মার্ট করবে। নাম্বার 1, অতিরিক্ত কথা বলা কমিয়ে দিন। কতটুকু প্রয়োজন কথা ঠিক ততটুকু বলার অভ্যাস করুন। নাম্বার 2, যারা শব্দ করে খাবার খান তাদের কেউ পছন্দ করে না। খাবার খান নিঃশব্দে আস্তে আস্তে। নাম্বার 3, ট্রেন্ডি পোশাক পরা মানে স্মার্ট হওয়া নয়, পোশাকটা আদৌ মানাচ্ছে কিনা সেটাই হলো আসল কথা। নাম্বার 4, হেসে সুন্দর করে কথা বলা স্মার্টনেস। তাই বলে কথায় কথায় হো হো করে হাসবেন না, এটাও শোভনীয় নয়, পরিমিত হাসুন। নাম্বার 5, যে কোনো পরিবেশে মানিয়ে চলাটাই স্মার্টনেস। আপনার মনের অবস্থা যদি খারাপও হয়, ভালো ব্যবহার করুন সবার সাথে, অল্পতেই বিরক্ত হবেন না বা রেগে যাবেন না। নাম্বার 6, সব জায়গাতেই ন্যূনতম সৌজন্যতা মেনে চলুন। যেমন খুব জোরে জোরে কথা বলবেন না, ধূপধাপ পা না ফেলে হেঁটে নিঃশব্দে হাঁটার চেষ্টা করুন। নাম্বার 7, কারোর সাহায্য নেবার পর তাকে ধন্যবাদ জানান।